শুভ সকাল ছোট্ট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। তোমরা সকলেই জানো যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট খুব তাড়াতাড়ি চলছে এবং বিভিন্ন জায়গায় শুরু হতে চলেছে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি তোমাদের সামনে সেটি হলো চতুর্থ শ্রেণী থেকে গণিত। গণিত বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট, অবশ্যই তোমাদের এটি খুব গুরুত্ব সহকারে শিখতে হবে, জানতে হবে। তো দেখো, আজকে আমরা যেটি আলোচনা করব সেখানে দেখো প্রথমে দেওয়া আছে পরীক্ষার্থীর নাম, বিদ্যালয়ের নাম এবং ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নাম্বার। আজকে আমি যে প্রশ্নটি এনেছি তার পূর্ণমান হলো দশ এবং সময় কত? সময় হচ্ছে কুড়ি। এবারে আমরা আসল প্রশ্নের দিকে এগিয়ে চলি। প্রথমে কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে নিচের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। কি আছে? তিরিশ গুণিত ড্যাশ সমান নব্বই। তিরিশের সঙ্গে কত গুণ করলে আমরা নব্বই পেতে পারি? তাহলে এখানে কি উত্তর হবে বলো? এখানে যে উত্তরটি হবে সেটি হলো তিন। তিনের সাথে আমরা যদি তিরিশ গুণ করি নব্বই পাবো। পরের প্রশ্ন আছে দেখো, ফাঁকা ঘর গুণিত পাঁচ গুণিত একশো। যখন এরকম আসবে তখন তোমরা কি করবে? পাঁচের সাথে একশোকে ভাগ করে দেবে, তাহলে তোমরা উত্তর পেয়ে যাবে। তাহলে ভাগ করলে কি উত্তর দাঁড়াবে? ভাগ করলে উত্তর দাঁড়াবে কত? কুড়ি হবে। হয়েছে? চলো পরের দেখো দেওয়া আছে বারোর সাথে পাঁচ গুণ করতে। তাহলে বারো গুণিত পাঁচ যদি আমরা করি কি পাবো দেখো, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ, পাঁচ আর একে ছয়, তাই তো? তাহলে কত পেলাম আমরা? ষাট পেলাম। পরের প্রশ্ন দেখো, সত্তরের সাথে ছয় গুণ করতে দেওয়া আছে, তাহলে সত্তর ছয়, ছয় শূন্য শূন্য, ছ সাতে বিয়াল্লিশ, তাহলে কত দাঁড়ালো? চারশো কুড়ি। ঠিক আছে, চারশো কুড়ি আমরা পেলাম। আচ্ছা, পরের প্রশ্নের দিকে দেখি কি বলা হচ্ছে। উহা দেখো বলা হচ্ছে যে তিন ঘন্টা সমান ড্যাশ মিনিট। তাহলে প্রথমে জানতে হবে আমাদের এক ঘন্টা সমান কত মিনিট? ষাট, তাই তো? এক ঘন্টা সমান আমাদের ষাট মিনিট। তাহলে তিন ঘন্টা মানে তিন দিয়ে গুণ, তিন শূন্য শূন্য, তিন ছয় আঠেরো, তাহলে উত্তর কত দাঁড়ালো? একশো আশি মিনিট।
পরের প্রশ্নে বলা হচ্ছে বিয়াল্লিশ দিন সমান ড্যাশ সপ্তাহ। তাহলে বিয়াল্লিশ দিন সমান কত সপ্তাহ? আমরা জানি কি এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে বিয়াল্লিশকে যদি সাত দিয়ে ভাগ করা হয় তাহলে কি হবে বলো? ছ সাতে বিয়াল্লিশ। তাহলে আমরা পেয়ে গেলাম বিয়াল্লিশ দিন মানে কত? ছ সপ্তাহ। ঠিক আছে, চলো পরের প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। পরের প্রশ্নে অর্থাৎ দুইয়ের দাগের বলা হচ্ছে যে কার্ড দেখে সংখ্যা তৈরি করো। কার্ড দেখে সংখ্যা তৈরি করতে বলা হচ্ছে। দেখো প্রথমে কি কি আছে, দশ, কটা দশ আছে দেখে নাও, একটা, কটা দশ আছে আমাদের এখানে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা দশ। সাতটা দশ মানে কত? সত্তর যুক্ত দুটো এক মানে দুই, তাহলে আমার কত সংখ্যাটি হলো? বাহাত্তর। আমরা পেয়ে গেলাম কার্ড দেখে সংখ্যা তৈরি করা। পরেরটা দেখো কি বলা আছে, কটা একশো আছে? তিনটি একশো আছে, মানে কত? তিনশো। কটা দশ আছে? দুটি, মানে কুড়ি। কটা দুই আছে? এটাও দুটি, সমান কত হলো তাহলে? তিনশো কুড়ি আর দুয়ে বাইশ, তাহলে আমার দাঁড়ালো তিনশো বাইশ। ঠিক আছে, এইভাবে তাহলে আমাদেরকে সংখ্যা কার্ডের সাহায্যে সংখ্যা তৈরি করতে হবে। চলো পরের প্রশ্নের দিকে এগোই। তিন নম্বরে যে প্রশ্নটি দেয়া আছে সেটি হলো প্রকৃত মান ও স্থানীয় মান লিখতে দেওয়া আছে। কি বলা হচ্ছে? চারশো আটানব্বইয়ের চারের প্রকৃত মান কত, চারের স্থানীয় মান কত। একটা কথা তোমাদের বলে দিই, স্থানীয় মান কাকে বলে? যেটি তার কোন স্থানে বসে আছে, সেটি এককের ঘরে আছে না দশকের ঘরে আছে না শতকের ঘরে আছে, সেটা আমাকে বুঝতে হবে। সেই অনুযায়ী স্থানীয় মান। আর প্রকৃত মান যেটা সেটাই তার প্রকৃত মান। তিন, তিনের প্রকৃত মান তিন, দুই, দুইয়ের প্রকৃত মান দুই। তাহলে এখানে আমরা দেখে নিই যে চারের প্রকৃত মান কি, বললাম প্রকৃত মান যেটা সেটাই, তাহলে চারের প্রকৃত মান চার। চারের স্থানীয় মান কী হবে? চার কতর ঘরে আছে দেখো, একক, দশক, শতক, চার তো শতকের ঘরে, তাহলে চারের স্থানীয় মান কত হবে? চারশো লিখে দিলাম। পরের নয়ের প্রকৃত মান কত? নয়ের প্রকৃত মান কী হবে? নয়ই হবে। নয়ের স্থানীয় মান কত? নয় কার ঘরে আছে? দশকের ঘরে, তাহলে কত হবে? নব্বই। বোঝা গেল? চলো পরে প্রশ্ন দেখি।
এখানে বলা হচ্ছে যে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। মানের ঊর্ধ্বক্রমে সাজাতে দেওয়া হচ্ছে, মানে তোমাকে ছোট থেকে বড়োর দিকে যেতে হবে। তাহলে প্রথমে ছোট থেকে বড়োর দিকে গেলে প্রথমে দেখো কি আছে, কত হবে? প্রথমে তিনশো একুশ, তারপর কি হবে তিনশো ছাব্বিশ, তারপর তিনশো উনতিরিশ হবে। পরেরটাই দেখো, পরেরটাই সবচেয়ে ছোটোকে দুশো আটানব্বই হবে, আমরা তাই দেখতে পাচ্ছি। তারপর কি আছে পাঁচশো দুই আছে এবং শেষে কি আছে পাঁচশো আঠাশ। তাহলে আমরা সাজিয়ে নিলাম ঊর্ধ্বক্রমে। পরেরটিতে কি আছে দেখো, পরেরটিতে বলা হচ্ছে যে মানের অধঃক্রমে সাজাও। অধঃক্রম মানে কি, বড় থেকে ছোটোর দিকে যেতে হবে। তাহলে সবচেয়ে বড় কোনটা? নশো নিরানব্বই, তারপরে কে নশো নয়, তারপরে কে আটশো নিরানব্বই হয়েছে। পরের দেখো, পরের কি আছে, পরের বড় সংখ্যাটি কি? পরের বড় সংখ্যাটি দেখো দুশো উনিশ লিখবো আমরা, তারপরে কি হবে দুশো ষোলো হবে এবং শেষকালে কত হবে দুশো দশ। দেখো আমরা এখানে সুন্দর করে সাজিয়ে দিলাম, মানে ঊর্ধ্বক্রম এবং অধঃক্রমে সাজানো। এখন আমরা পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। চলো দেখা যাক কি বলা হচ্ছে। ছ নম্বরে বলা হচ্ছে নিচের সমস্যাগুলি সমাধান করো। কয়ের কি আছে, আমাদের গ্রামে চব্বিশশো তিনটি মাটির বাড়ি আছে ও সাতশো উননব্বইটি পাকা বাড়ি আছে। তাহলে গ্রামে মাটির ও পাকা বাড়ি মিলিয়ে মোট কতগুলি বাড়ি আছে? যখনই মোট বলছে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে যোগ করি। দেখো কি কি বলা হচ্ছে, দুই চার শূন্য তিন, তার সাথে কত সাত আট নয় যোগ করি। তাহলে নয় আর তিনে যোগ করলে কত হবে, নয় আর তিনে বারো, দুই হাতে থাকে এক, আট আর একে নয়, উপরে তো শূন্য আছে বসে যাবে। সাত আর চারে কত, সাত আর চারে হবে এগারো, এগারোর এক হাতে থাকে এক, দুই আর একে তিন। তাহলে আমাদের সংখ্যাটি কত বেরোলো, তিন হাজার একশো বিরানব্বইটি। তাহলে গ্রামে মোট বাড়ি আছে কত, গ্রামে মোট বাড়ি আছে তিন হাজার একশো বিরানব্বইটি। হয়ে গেল। চলো পরে প্রশ্নের দিকে এগোই। ক্ষয়ের দাগে বলা হচ্ছে আনোয়ারা বিবি পানের বরজ থেকে আঠাশোটি পান তুলেছেন, তা থেকে সাতানব্বইটি পাতা তিনি সুভাষকে দিলেন। এখন তার কাছে কতগুলি পান পড়ে রইল? তাহলে এই যে যখনই বলছে পড়ে রইল, বাকি রইল, তখন আমাদের কি করতে হবে বলো? তখন আমাদের বিয়োগ করতে হবে, তাই তো? তাহলে দেখি আমরা বিয়োগ করে দেখি, তাহলে কত আছে দেখো, আঠাশশো, দুই আট শূন্য শূন্য, তারপর কত আছে বলো, সাতানব্বই, ন দশ সাত সাতানব্বই। এবারে বিয়োগ করি, উপরে যখন ছোট সংখ্যা থাকে অর্থাৎ শূন্য থাকে আমাদের কি ধরতে হয় দশ, সাত কয়লে দশ কত হবে তিন, হাতে থাকে এক, নয় একে দশ, উপরেও দশ ধরতে হবে, দশ আর দশে মিলে গেল শূন্য, হাতে থাকে এক, এক কয়লে আট কত হবে, এক কয়লে সাত, আর দুই নেমে যাবে। তাহলে আজ আমরা যেটা দেখতে পেলাম যে কতগুলি তার পান পড়ে রইল, দু হাজার সাতশো তিনটি পান তার এখন কাছে পড়ে রইল। এইভাবে ভাবে তোমাদেরকে সকল অঙ্কগুলোকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। এই যে প্রশ্নটি আজকে তোমরা পেলে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমন আসার চান্স কিন্তু প্রচুর। তাই বলবো তোমরা বেশি বেশি করে এই প্রশ্ন উত্তরটিকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে জানাও যে এই চ্যানেলে তোমরা গুরুত্বপূর্ণ অনেক কিছু এডুকেশান সংক্রান্ত প্রশ্নোত্তর পেতে চলেছ। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধুকে বিদায় দিন। After all, thanks for watching.